নমস্কার বন্ধুরা, kitchen bahar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের রান্না করে দেখাচ্ছি পাটনাই চিকেন। এটা খেতে অনেকটা দেশি মুরগির মতো। প্রথমে কড়ায় তিনশো এমএল পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার এক কেজি পরিমাণ আলু ভেজে নেব। খুব বেশি গ্যাস বাড়িয়ে দিয়ে আলুটা ভাজবো না, মিডিয়াম ফ্লেমে আলুটা ভেজে নেব। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটা একটা পাত্রে তুলে নিচ্ছি। ওই একই তেলে ফোড়নে দিচ্ছি চারটে তেজপাতা আর এক চামচ গোটা জিরে। জিরে তেজপাতাটা লাল করে ভেজে নিয়েছি। এবার কুচনো পেঁয়াজ দিচ্ছি এক কেজি আড়াইশো। পেঁয়াজটা মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা লাল হয়ে যাওয়ার পর কিছুটা পরিমাণ দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে ছটা ছোটো এলাচ, চার ইঞ্চি দারচিনির টুকরো আর পাঁচ ছটা লবঙ্গ। গরম মশলা দিয়ে আরও মিনিট দুয়েক কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম টমেটো। এবার টমেটো নরম হয়ে আসা পর্যন্ত মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। মিনিট পাঁচ ছয় কষিয়ে নিতে দেখুন টমেটো খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এখন দিচ্ছি পাঁচ টেবিল চামচ পরিমাণ ধনে জিরে বাটা। বাটিটা ধুয়ে অল্প পরিমাণ একটু জল দিয়ে দিলাম। এখন পাঁচ টেবিল চামচ পরিমাণ দিচ্ছি লঙ্কার গুঁড়ো, চার টেবিল চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো। সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, যাতে কষানোর সময় মশলাগুলো পুড়ে না যায়। এবার মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। প্রায় আট মিনিট সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন একশো গ্রাম পরিমাণ দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মিনিট তিনেক কষিয়ে নেওয়ার পর দেড়শো গ্রাম পরিমাণ দিচ্ছি রসুন বাটা। রসুনটাও সমস্ত মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। এখানে চার কেজি চিকেন আছে। এখন মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নেব।
মিডিয়াম ফ্লেমে মিনিট পাঁচ ছয় কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দু চামচ পরিমাণ দিচ্ছি চিনি। নুন চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এক কেজি পরিমাণ দিচ্ছি পেঁপে। পেঁপেটা একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। দেশি চিকেন আর পাটনাই চিকেনে যদি পেঁপে দেওয়া হয় তাহলে চিকেনটা বেশ নরম হয় আর তাড়াতাড়ি সিদ্ধটাও হয়ে যায়। পেঁপে দেওয়ার পর প্রায় দশ মিনিট মতো কষিয়ে নিয়েছি। আর দেখুন চিকেন থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটা দেওয়ার পর আরও ছ সাত মিনিট কষিয়ে নিলাম। এখন দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জল দেওয়ার পর আরও সাত আট মিনিট রান্না করে নিলাম। দেখুন পেঁপে আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন গরম মশলা মিশিয়ে নামিয়ে নিলেই patnai chicken curry ready. Patnai chicken curry recipe আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।